সাবেক আর্মি অফিসার শাখাওয়াত সাহেব এক বক্তব্যে তিনি বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন হবে না। অপরদিকে ডক্টর ইউনূস বলেছেন, কোনোভাবেই ফেব্রুয়ারি পরে বা পনেরো তারিখের পর নির্বাচন দেরিতে হবে না। আবার জামাত, এনসিপি, চরমোনাই সহ তারা পিআর সিস্টেমের মাধ্যমে নির্বাচন চায়। অপরদিকে এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ, অবশ্য এদের বক্তব্য এখন অনেকটা মানুষ আগ্রহ হারিয়ে ফেলেছে। আমার কাছে মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর থেকে সাদিক কায়েম কখন কি বলে এটার প্রতি মানুষের আকর্ষণ বেশি বা মিডিয়া এটাকে বেশি গুরুত্ব দিয়ে কাভার করতেছে। তুলনামূলক হাসনাত, সার্জিস সহ আরো যারা আছে, এই যে উপদেষ্টা মাহফুজ আলম লন্ডনে গিয়ে ডিম নিক্ষেপের শিকার হলো, এগুলো আগের মতো গণমাধ্যমে গুরুত্ব পাচ্ছে না। এদিকে শিবির তাদের যে রাজনৈতিক কৌশল, ডাকসুতে তাদের যে ভূমিধস বিজয়, এগুলোর মাধ্যমে সারা দেশের মানুষের কনসেন্ট্রেশনে পৌঁছে গেছে। রাজনৈতিক দল হিসেবে এনসিপিতে শেষ পর্যন্ত নিবন্ধন পায় কিনা আমার এটা নিয়েও সন্দেহ লাগে। যাই হোক, এখন সবচেয়ে বেশি ফোকাসে থাকা শিবির হঠাৎ করে রাজনীতিতে কচ্ছপ গতি থেকে খরগোশের গতিতে এসেছে। তাদের প্রধান দাবি জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি। সত্যি সত্যি যদি পিআর সিস্টেম জামাত এই দাবিটা সরকার থেকে আদায় করতে পারে, তাহলে নির্বাচনের হিসাব নিকাশ বদলে যাবে। কারণ পিআর পদ্ধতিতে প্রত্যেকটা ভোটের ভ্যালু আছে। আমরা এখন যে গতানুগতিক ধারার সিস্টেমে ভোট করেছি, এখানে সবগুলো ভোটের ভ্যালু নেই। তো এই সিস্টেম তারাই চাইতেছেন যারা সারা দেশে হয়তো তেমন ভাবে প্রভাব বিস্তার করতে পারবেন না, কিন্তু সার্বিকভাবে সবগুলো ভোট যদি একটা জায়গায় চলে আসে, বেটার রেজাল্ট ডিজার্ভ করে, যেমন ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, চরমোনাই পীর, তারপর হচ্ছে প্রধান স্টেক হোল্ডার জামাত ইসলামী। এখন জামাতের জন্য দুঃসংবাদ হচ্ছে এই নির্বাচন কমিশনে পিআর নিয়ে আসলে কোন রকম আলোচনা বা ইন্টারেস্ট নেই, সংবিধানেও পিআর নেই। বাট জামাত চাইতেছে এটাকে একটা নতুন ভাবে ইস্টাবলিশ করতে। অনেকে শুনছি মাঠেও নামবে, তবে মাঠে নামার আগে একটু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। কারণ ছাত্র দল যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত যদি অটল থাকে তাহলে জামাতের কপালে শনি আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাত্র কয়েকদিন আগে যে ডাকসু নির্বাচন হলো, সেখানে জিএস পদে পরাজিত হয়েছেন ছাত্র দলের আহ্বায়ক শেখ তানভীর বারী হামিম। ফেসবুক পোস্টে তিনি বলেছেন, আবু সাইদ যেমন বুক পেতে দু হাত উঁচিয়ে জীবন দিয়েছিল, ঠিক তেমনি ছাত্র দলের দেশপ্রেমিক শিক্ষার্থীরা আবারও রক্ত দিবে। কিন্তু পিআর এর মতন অসম ব্যবস্থাকে কায়েম বা কায়েমের নামে জাতীয় নির্বাচনকে ব্যাহত করার পায়তারা তারা সফল হতে দিবে না। এখন ছাত্র দলের যদি এরকম সিদ্ধান্ত হয় যে পিআর নিয়ে যদি কেউ মাঠে নামে আমরাও মাঠে নামবো, বুক পেতে দেব, তাহলে পরিস্থিতি খুব ভয়াবহ হবে। আর এটা সত্যি সত্যি করলে জামাত শিবিরের মাসল পাওয়ার বিএনপির মাসল পাওয়ারের তুলনায় ওয়ান থার্ড। এই ওয়ান থার্ড মাসল পাওয়ার নিয়ে বিএনপিকে প্রতিহত করা জামাতের পক্ষে অসম্ভব। এখন নির্বাচনের আগে টান টান উত্তেজনা, সবারই চাওয়া পাওয়া বা নিজস্ব দাবি দাওয়া আছে। বাট প্রশ্ন হচ্ছে, শেষ পর্যন্ত নির্বাচনের আগে আসলে আবার কোনো অশান্ত পরিস্থিতি তৈরি হয় কিনা, দেখা যাক কি হয়।